গতকালের পর আজও উত্তপ্ত Dankuni toll plaza. Dankuni toll প্লাজায় আপনারা জানেন গতকাল সাধারণ যে সভা ছিল শ্রমিক সংগঠনের, সেই সাধারণ সভাতেই উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়। যারা শ্রমিকের সংগঠনের রয়েছে কর্মীরা, তারা দাবি তোলে যে এই সংগঠনের সম্পাদক নিসার আলী মল্লিক এবং সহ সম্পাদক নিতাই দে তাদেরকে অপসারণ করতে হবে। এবং গতকালের পর আজকে সকালে আমরা দেখতে পাচ্ছি আবারও তুমুল হট্টগোল, উত্তেজনা পরিস্থিতি, ধস্তাধস্তি, যেখানে দেখা যাচ্ছে যে আজকে যখন আমরা জানতে পারছি টোল সূত্রে যে সকালে যখন এই সম্পাদক নিসার আলী মল্লিক এবং সহ সম্পাদক নিতাই দে তারা এই টোলে আসে, তারপরেই কিন্তু শ্রমিক সংগঠনের যারা বিরোধিতা করছিলেন তাদের তাদের সঙ্গে একটা বচসা হয় এবং তারপর কিন্তু ধস্তাধস্তি পরিস্থিতি হয়। যেমনটা জানা যাচ্ছে যে নিসার আলী মল্লিক এবং নিতাই দে তাদেরকে উদ্দেশ্য করে চোর চোর স্লোগান দেওয়া হয় এবং তারপরেই কিন্তু পাল্টা নিসার আলী মল্লিকরা তারা তেরে যান এবং তারপরে একটা উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়। এবং খবর পেয়ে ডানকুনি থানার পুলিশ তারা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি Dankuni toll plaza এসেছেন এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছেন।
ধস্তাধস্তি মানে ভেতরে তো একটা ইয়ে হচ্ছিল, মানে আমাদের থানা থেকে এসে আর একটা ওদের সাথে একটা মিউচুয়ালের জন্য ওরা একটা বসেছিল। দিয়ে বাইরে থেকে যখন এই, আহ, নিসার ওখান থেকে আসে, তখন এসে এরা তো আহ, চুরি করে ইয়ে এসেছে, ওই জন্য কোনো নাম ধরে ওকে ইয়ে করিনি কো, চোর চোর বলে ইয়ে করেছিল। তারা ওখান থেকে বলার পর ও ছুটে এসে মারতে এলো ওরা কয়েকজন মিলে। কিন্তু ও নিতাইয়ের সব আহ, নেতৃত্ব যারা আছে সাত আটজন, ওরা মারতে এলো, কিন্তু কারোর নাম ধরে মানে ইয়ে হয়নি, ওইটাকে ডাকিনি। ওরা মানে নিজের ইয়ে থেকে নিয়ে এসে এসে চোর বলেই ও এসেছে, চুরি করেছে বলেই মানে এসে মারতে এলো। যদি ইয়ে হতো তাহলে তোর গায়ে লাগতো না কো। তারপরে আমরা ইয়ে থেকে এলো, আহ, থানা থেকে এক ইয়ে এলো, অফিসার এলেন, উনি বললেন আহ, আপনারা এখানে ঝামেলা করবেন না, ল অ্যান্ড অর্ডার যদি ইয়ে করে তখন কিন্তু আমরা আর ইয়ে করতে পারবো না কিছু। বিবাদটা এইটা হচ্ছে, এরা তো মানে ভুরি ভুরি দুর্নীতি করে এসেছে, ওভারলোডের টাকা, গাড়ির তেলের টাকা, কোটির টাকা, না ডিউটি করে সব এসব দুর্নীতিগ্রস্ত করে আসছে। এদের আবার এরা হুইপ জারি, মানে ইংরেজ শাসনের মতন সব শাসন করে রেখেছিল, কিছু বললেই মুখ খুললে হ্যাঁ থ্রেট কালচার করে রেখেছিল। এবার কিছু বললেই মানে বসিয়ে দিত, লোকে ভয় কিছু বলতে পারতো না। আমি একটা আর্মির লোক, আমি দেখি আমরা কত ইয়ে করে এসেছি, এইখানে তো একদম ইয়ে হয়ে আর এক- মানে ওদের থ্রেটের জন্য একদম চুপচাপ হয়ে আমাদেরকে চাকরি করতে হতো, খুব ক- ইয়ে হতো। আমরাও উম, মানে পঁচিশ বছর মানে দেশের ইয়ে করে, কিন্তু এত দুর্নীতিগ্রস্ত এই এইভাবে দেখিনি। এখন চাই আমাদের এই দুজনকে, মানে আমাদের যে নেতৃত্ব রয়েছে এদের আমরা চাই না, মানে কোনো অনিষ্ট ইয়ে চাই, তার নেতৃত্ব কাজ করতে চাই।
আমি আলাউদ্দিন মল্লিক।
বারবার যেটা শ্রমিক কর্মচারীরা যারা রয়েছেন শ্রমিকের, তারা বলছেন যে এখানেও কিন্তু একটা থ্রেট কালচার চলছে, অর্থাৎ একটা আতঙ্কের পরিবেশ তৈরি হয়ে রয়েছে। নেতাদের বিরুদ্ধে কেউ কোনো মুখ খুললেই তাদের বিরুদ্ধে নানানভাবে কিন্তু শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়, অনেককে সাসপেন্ড করা হয়, অনেককে কাজ থেকে বের করে দেওয়া হবে এমনটা হুঁশিয়ারি দেওয়া হয়। এই সমস্ত বিষয় নিয়ে দীর্ঘদিন একটা ক্ষোভ ছিল এবং সেই ক্ষোভ কিন্তু আস্তে আস্তে উগরে দিচ্ছেন এই টোলের শ্রমিকরাই, এবং যার কারণে গতকাল থেকে উত্তেজনা পরিস্থিতি রয়েছে। আজকেও আমরা দেখতে পাচ্ছি যে এই ডানকুনি টোল প্লাজায় সকালে যখন শ্রমিক নেতা নিতাই দে এবং নিসার আলী মল্লিক তারা আসেন, তাদেরকে ঘিরে একটা বিক্ষোভ পরিস্থিতি তৈরি হয় এবং তারপর চোর চোর স্লোগান দেওয়া হলে পাল্টা কিন্তু নিতাই দে এবং নিসার আলী মল্লিক তারা ফিরে যান এবং তারপরে কিন্তু এই পরিস্থিতি হয়। তবে এই যে গোটা বিষয়, সেই বিষয়কে আমরা গতকাল থেকেই প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করেছি এবং সেখানে কিন্তু তারা কোনো প্রতিক্রিয়া দিতে চায়নি। আজকেও ক্যামেরার সামনে নিসার আলী মল্লিক কিছু বলতে না চাইলেও তিনি যেমনটা বলেছেন, যা বলার সভাপতি সুবীর মুখোপাধ্যায় বলবেন।
একটু নেই তো তোমার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে, তোমার প্রেসিডেন্ট?
যা বলার আমাদের প্রেসিডেন্ট বলবে, কোনো অসুবিধা নেই, আমার প্রেসিডেন্ট বলবে, ঠিক আছে? হ্যাঁ, সুবীর মুখার্জি।
হ্যাঁ, ঠিক।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
টোলের যে একটা বিষয়, কালকে সাধারণ সভা হয়েছিল, আজকে সকালে একটু ধস্তাধস্তি এবং এ হয়েছে। শ্রমিকরা বলছে যারা আপনাদের নেতা রয়েছেন, যেখানে নাম ধরেই তারা বলছে যে নিতাই দে এবং নিসার এদেরকে অপসারণ করতে হবে, এই কারণেই আজকেও একটা পরিস্থিতি তৈরি হয়েছিল। কি বলবেন বিষয়টাকে নিয়ে?
অপসারণের কথা আমার মনে হয় না যে কর্মীরা কোনো জায়গায় বলবে। আমি গতকাল শুনেছি যে গতকাল একটা তাদের মাসিক যে একটা বৈঠক হয় প্রত্যেক মাসে আমাদের, সে বৈঠক প্রত্যেক মাসের শেষের দিকে হয়, গতকাল ডাকা হয়েছিল এবং সেই বৈঠকে কিছু টোলের কর্মচারী তারা বিশেষ করে আমাদের নিতাই দে এবং নিসার আলী মল্লিক, এই দুজন আমাদের যে সম্পাদক এবং সহ সম্পাদক আছেন টোলে, তাদের বলেছেন যে তারা ডিউটিটা নিয়মিত করেন না এবং তারা ড্রেস পরে ডিউটি করেন না, অভিযোগ ছিল। তাই এটা বলার পর আমি শোনার পরে আমি বলেছি এবং সকালবেলা সিদ্ধান্ত হয়েছে যে না, নিশ্চয়ই সকলে ড্রেস পরে ডিউটি করবে। এবং যেহেতু একটা মানুষ যখন কোনো সংগঠনের দায়িত্বে থাকে হয়তো পুরোপুরি সময় সে তার কর্মক্ষেত্রে দিতে পারে না, তবু যতটুকু সময় পাবে তারা নিশ্চয়ই তাদের কর্মক্ষেত্রে দেবে। এটা খুব ছোট ব্যাপার, একটু নিজেদের মধ্যে থেকে গ্যাপ বা কমিউনিকেশন থেকে হয়েছে, সকালবেলায় ব্যাপারটা মিটিয়ে ফেলা হয়েছে।
আর একটা অভিযোগ হচ্ছে যে ওখানে যে টোল ট্যাক্সের যে একটা গাড়ি ভাড়া নেওয়া হয়েছে, সেই গাড়ি নাকি বিধায়ক, স্থানীয় বিধায়ক নিয়ে ঘোরেন।
আমি এ ব্যাপারে কোনো মন্তব্য করতে পারবো না, তার কারণ গাড়ির শুধু প্রসঙ্গে যে কথা হয়েছে, আমি জিজ্ঞাসা করেছিলাম, আমাকে নিসার আলী মল্লিক বলেছে যে এই গাড়িটি আমার পরিবারের কারোর নামে ছিল, আমি টোলে আমরা হায়ার করেছিল টোল, কিন্তু সেপ্টেম্বর মাস থেকে আর টোলের আমি হায়ারের গাড়িটা নেই। তার ব্যক্তিগত গাড়ি যদি হয়ে থাকে সেপ্টেম্বর মাস পর থেকে, সে কাকে দেবে না দেবে সেটা তার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, আমি এই ব্যাপারে কোনো মন্তব্য করবো না।
মানে দলীয়ভাবে কি আপনারা ব্যবস্থা নেবেন যারা দলীয়?
আমি ব্যবস্থা নেবার কেউ নই, আমি টোলের সভাপতির দায়িত্বে আছি। যেটুকু ঘটনা প্রবাহ আমি শুনেছি, আমার দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন তাদের আমরা নিশ্চয়ই জানাবো কি হয়েছে। তবে আমি যেটুকু জানি যে খুব ছোট ঘটনা, নিজেদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি থেকে হয়েছে এবং কথা বলতে বলতে কেউ উত্তপ্ত হয়ে যায় একটু, সেই উত্তপ্ততা থেকে হয়েছে, ব্যাপারটা মিটে যাবে, আসে নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি মিটে যাবে।
দেখুন, দলটার নাম তৃণমূল, দুজনেই তৃণমূল এবং শাসক দলের এই কোন্দল সারা পশ্চিমবঙ্গে রয়েছে। এবং আপনারা জানেন আরজি করে যে থ্রেট কালচার শুধু আরজি করের মধ্যে সীমাবদ্ধ নেই, সারা পশ্চিমবঙ্গ জুড়ে চলছে। আর এই থ্রেট কালচার এখানেও চলছে ডানকুনি টোল প্লাজায়। নিজেদেরই কাটমানি ভাগ বাটোয়ারা করার জন্য নিজেদের মধ্যে অশান্তি, এবং এটা সারা পশ্চিমবঙ্গ জুড়ে রয়েছে, শুধু ডানকুনি টোল ট্যাক্সে নয়। আর এদের লোক কাজ করবে, ওদের লোক কাজ করবে, কে কত মাসোহারা পাবে, কে কত কাটমানি তুলবে, সেই নিয়েই ঝামেলা। এটা দীর্ঘদিন ধরে চলছে, আজকে শুধু নতুন নয়। এবং ডানকুনি টোল ট্যাক্সের অবস্থা এদের জন্য আরও খারাপ হয়ে যাচ্ছে।
আর একটা দেখা যাচ্ছে যে টোলে ভাড়া দেওয়া গাড়ি, সেই গাড়ি একজন বিধায়ক চড়ে বেড়াচ্ছে, এটা কিভাবে দেখছেন আপনারা?
দেখুন, পুরো সিস্টেমটা তারা কোলাপস কোলাপস করে দিয়েছে। আজকে ভাড়া দেওয়া গাড়ি শুধু কথা বলছেন কেন, টোল ট্যাক্সটাকে নিজেদের প্রত্যেক সম্পত্তি মনে করে নিচ্ছে অনেক। তোলামূল দল মানে তুলে তুলে কাটমানি এমন করে ফেলেছে, নিজেরা এক একজন জয়ঢাক হয়ে গেছে। তাই এরা কোথায় কি করবে, নিজেদের সম্পত্তি বাড়াতে থাকছে এবং সাধারণ মানুষের অবস্থা আরও খারাপ হয়ে যাচ্ছে। আগামী দিন দেখুন পশ্চিমবঙ্গের প্রতিটা পশ্চিমবঙ্গবাসীর ক্ষেত্রে অত্যন্ত বিপজ্জনক হয়ে উঠছে এই তোলামূল দল।
আর শ্রমিক এখানে নিয়োগ হওয়ার কথা, ভ্যাকান্সি হয়েছে, নিয়োগও হচ্ছে না।
দেখুন, নিয়োগ এটাও তো একটা গিমিক, নিজেদের লোককেই ঢোকাবে টাকা পয়সা খেয়ে, মানে যেটা করবে সেখানেই কাটমানি, এখানে নতুন করে বলার কিছু নেই। নিজেদের লোককে ঢোকাবে, নিজেরাই কাটমানি নেবে, নিজেরাই ভাগ বাটোয়ারা করবে, সেই নিয়ে অশান্তি নিজেরাই করবে। সুতরাং যা হচ্ছে তৃণমূলের মধ্যেই হচ্ছে, বাইরে কিছু হচ্ছে না।
সুবীর মুখোপাধ্যায়ের যেটা বক্তব্য যে টোলে কমিটির কি পরিবর্তন হবে কি না হবে, কার বিরুদ্ধে কি অভিযোগ আছে সেটা দলীয়ভাবে তারা আলোচনা করবেন, কোনোভাবেই কিন্তু দলের বাইরে কোনো বিষয়টাকে সামনে আনা ঠিক নয়, এমনটা তিনি বলেছেন। এবং তার যেটা বক্তব্য যে শ্রমিকরা যে অভিযোগ করছেন এই নিসার আলী মল্লিক এবং নিতাইদের বিরুদ্ধে, সেটা তারা উচ্চ কর্তৃত্ব যারা নেতৃত্ব রয়েছেন দলে তাদেরকে জানাবেন, তারপর যা ব্যবস্থা গ্রহণ করার দল সেই ব্যবস্থা গ্রহণ করবেন। এবং এই গোটা বিষয়কে কেন্দ্র করে রাজনৈতিক তরজা শুরু হয়েছে। বিজেপি কিন্তু এই ইস্যুকে সামনে রেখে তারা হাতিয়ার করেছে এবং বিজেপির যেটা বক্তব্য যে এভাবেই বিভিন্ন জায়গায় যেখানেই টাকার গল্প রয়েছে সেখানেই কিন্তু তৃণমূলের মধ্যে একটা গোষ্ঠীদ্বন্দ্ব বা তৃণমূলের মধ্যে নিজেদের মধ্যে মারামারি সেটা হয়ে থাকে। এবং ডানকুনি টোলের ক্ষেত্রে সেই একই টাকার লড়াই, যেখানে টাকার গন্ধ রয়েছে সেখানে তৃণমূল এভাবেই তাদের কে কত ইনকাম করতে পারবে সেই কারণে তাদের লড়াই হচ্ছে এবং যার কারণে ডানকুনি টোল এই মুহূর্তে কিন্তু যথেষ্ট সরগরম রয়েছে। আপনারা কি বলুন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.